হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমরা এখন আছি দশঘড়া স্টেশন বাজার। এখানে মা রক্ষাকালী পুজো। এখানে কি কি সেট এসছে সব দেখাবো। মাল বাঁধা হচ্ছে এখানে, কি কি সেট নিয়ে এসছে সব দেখাবো। কাল সকালে রোড শো আছে, রাত্রিরে পুজো, আর সেই রবিবারে সকালবেলায় কম্পিটিশন আছে। বন্ধুরা, আমার চ্যানেলটা যেহেতু নতুন, আমাকে একটু সাপোর্ট করো যাতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আনতে পারি। বন্ধুরা, এখানে মাল বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। এটা সুমন সাউন্ড সবার আগে নিয়ে চলে এসেছে সুমন সাউন্ড। এখন ফিটিং করা হচ্ছে, সব চংগুলো এখানে রাখা আছে, সব ফিটিং করা হচ্ছে।
চংটা ধরবি, হ্যাঁ
বন্ধুরা, এটা হচ্ছে বদমাস নম্বর ওয়ান, স্টেশন বাজার ফুটবল মাঠের কাছে রাখা আছে, এই মাত্র নিয়ে আসলো।
বদমাস। এদিকে ঘোরা, এদিকে ঘোরা, সোজা সোজা কর ধর, সোজা কর ধর। হ্যাঁ ঠিক আছে।
বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, এই মাত্র এসে পৌঁছালো। এটা হচ্ছে, এটা কি সাউন্ড? এটা হচ্ছে তাপস সাউন্ড, এই মাত্র এসে পৌঁছালো।
চং চং ধর, একটা চং ধর, একটা চং ধর। কি দাঁড়া, ধর, ধরবি, হ্যাঁ। একটা অন্য অ্যাঙ্গেলে ধর, একটা অন্য অ্যাঙ্গেলে ধর, অন্য অ্যাঙ্গেলে ধর। একটু ঘোরা ভালো করে রাখ না। ঠিক আছে।
বন্ধুরা, এটা হচ্ছে সৌমজিৎ সাউন্ড, এইমাত্র এসে পৌঁছালো। বন্ধুরা, এটা হচ্ছে শিবা সাউন্ড, এইমাত্র এলো।